তুমি ভুলে গেছো, কিন্তু স্মৃতিগুলোও এখনও আমাকে ছাড়েনি। জীবনের এমন সময় আসে যখন আমরা ভাঙা জিনিসগুলো জোড়া লাগাতে চাই, কিন্তু ভেতরের কাঁচের শব্দটা বারবার মনে করিয়ে দেয়, সব আগের মতো আর হবে না। আগে প্রতিটা সকাল শুরু হতো তোমার পাঠানো এক লাইন মেসেজে। এখন সকাল আসে, আলো আসে, কিন্তু তোমার নাম আর আসে না। একসময় এত গল্প, এত হাসি, মনে হতো কথাগুলো যেন শেষই হবে না। আজ ফোন ভরে আছে ইন্টারনেটে, শুধু কথার মানুষটিই নেই। তোমার সাথে কাটানো মুহূর্তগুলো এখন স্মৃতির ড্রয়ারে তালা মারা। মানুষ জিজ্ঞেস করলে বলি, ভালো আছি, কিন্তু কেউ জানে না রাতে নীরব মোবাইলের স্ক্রিনে আমি এখনও তোমার নামটাই খুঁজি। যেই পথটায় দুজনে পাশাপাশি হাঁটতাম, আজও সেই পথটাকে দেখি, কিন্তু পাশে তোমার ছায়াটুকুও নেই। সবাই ভাবে পথটা পাল্টেছে, আসলে বদলে গেছে মানুষটাই। একদিন তোমার হাসি দেখে ভেবেছিলাম এই হাসিটাই হবে আমার পৃথিবী। আজ সেই হাসি কারোর জন্য, আর আমি দূর থেকে নিজেকে বুঝাই, তুমি সুখে থাকলেই হল। কিন্তু সত্যি কি আমি কাকে বোঝাই, তোমাকে নাকি নিজেকেই? আমাদের দুজনের গল্প একদিন শুধু আমিতে গিয়ে থামবে কখনো ভাবিনি। এমন দূরত্ব যেখানে কেউ আর ডাকেও না, শোনেও না, অপেক্ষাও করে না। তবুও মনে লুকিয়ে একটা আশা থাকে, হয়তো কোনো একদিন তুমি ফিরে তাকাবে আর আদর করে জিজ্ঞেস করবে, কেমন আছো? এই ছোট্ট প্রশ্নটাই আমার সব চেপে রাখা কান্নাকে এক মুহূর্তে ভেঙে দেবে। কারণ ভালোবাসা যত গভীর, তার বিচ্ছেদও ততটাই তীব্র। যারা হাসায় তারাই একদিন কাঁদায়। তুমি ভুলে গেছ, হতে পারে, কিন্তু স্মৃতিগুলো এখনও আমার হৃদয়ে বেঁচে আছে। একাকিত্ব শুধু মনে করিয়ে দেয়, ভালোবাসা কখনো শেষ হয় না, শেষ হয়ে যায় শুধু মানুষ।